আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সতর্কতামূলক একটি ভিডিও দেখেন। এই যে নরসিংদীতে ট্রেনের ছাদে করে আসার সময় দুই বগির মাঝখানে পাঁচজন লোক তারা আপনার ডেথ হয়ে গেছে। দেখেন অবস্থা। আসলে আমরা ট্রেনে, বাসে যে যেভাবে চলি, লঞ্চ, স্টিমার, সকলে একটু সতর্কতামূলক যদি চলাফেরা করতে পারি, আমাদের জীবনের নিরাপত্তা অনেক ক্ষেত্রেই হবে। আমরা কেন এই ভুল করি জানি না। সামান্য একটা ভুলের জন্য দেখেন আপনার আজ পাঁচটা জীবন শেষ হয়ে গেছে। সকলে একটু সতর্কভাবে চলাফেরা করবেন, সকলে সতর্কতা অবলম্বন করবেন। আল্লাহ আমাদেরকে সকলকে সতর্কভাবে চলার তৌফিক দান করুন।